আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BGB border guard Bangladesh electrician পদে কিন্তু আগামীকাল রোজ বৃহস্পতিবার কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই লিখিত পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, যেহেতু কালকে লিখিত পরীক্ষা আপনারা কী কী কাগজপত্র নিয়ে যাবেন মাঠে, সেই সকল বিষয় কিন্তু জানিয়ে দেবো। যেহেতু আগামীকাল অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ এসেছে, কারণ অনেকে জিজ্ঞেস করবেন ভাই আমার ফোনে তো মেসেজ আসলো না। শুধুমাত্র যারা পাশ করছেন তাদের ফোনেই ভাই মেসেজ আসছে, এছাড়া যারা ফেল করছেন তাদের ফোনে কিন্তু মেসেজ আসবে না। সেটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি। তারপরেও কিন্তু আপনারা ফোন দিয়ে আমার বিরক্ত করেন যে ভাই মেসেজ আসলো না কেন, পরীক্ষা তো আমি ভালো দিছি। সেই ক্ষেত্রে আপনি ভাই কেমন পরীক্ষা দিচ্ছেন সেটা আপনি ভালো জানেন, এটা তো আপনার সাথে তো আমি ছিলাম না। এখন যে বিষয় নিয়ে কথা বলবো, যে আগে এটা সাজেশন, তারপর বলবো যে পরীক্ষার জন্য আপনি কী কী কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের যে ইলেকট্রিশিয়ান পদের পরীক্ষা আগামীকাল কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01994573603, এই নাম্বারে আপনারা সাজেশন যদি প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সেও নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কোন পদে সাজেশন লাগবে লিখে দিলে আপনারা কিন্তু এই সাজেশনটা পেয়ে যাবেন। আশা করি যাদের প্রয়োজন আছে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা আছে। চলুন এখন সামনের দিকে আগাই। এখন আপনাদের কি কি নিয়ে যেতে হবে। এই যে ভাই অ্যাডমিট কার্ডটা, অ্যাডমিট কার্ড বলতে ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিচ্ছেন ওইটা নিয়ে যাবেন। আর যেই মেসেজটা আসছে, যেই ফোনটা, ওই ফোনটা কিন্তু নিয়ে যাবেন। এই মেসেজটা দেখে আপনাদের চেক করে তারপর কিন্তু লিখিত পরীক্ষার জন্য আপনাদের কিন্তু কেন্দ্রে মাঠে নেবে। আশা করি বুঝতে পারছেন। এটা ছাড়া আর কিছু না। যাদের মেসেজ আসে নাই, যাদের মেসেজ এখনও আসে নাই তাদের ভাই আর কি বলবো, যারা ফেল করছেন তাদের মেসেজ তো আসবে না। আবার একটু বলে দেই, যারা ফেল করছেন তাদের মেসেজ আসবে না। যারা কালকের জন্য পরীক্ষার্থী রয়েছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এই যে ইলেকট্রিশিয়ান পদের একদম যে স্পেশাল সাজেশনটা সংক্ষিপ্ত, এইটা আপনারা নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের জন্য কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো তথ্য জানার থাকে, কোনো বিষয় যদি জানতে চান, সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন। সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করতে থাকেন। আমি সেই সকল কমেন্টসের অ্যান্সার কিন্তু আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব।